আজ আমাদের কক্সবাজারের প্রথম দিন। দুপুর থেকে কি খাচ্ছি না খাচ্ছি, সন্ধ্যায় কি খাচ্ছি, রাতে কি খেলাম, সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু ঘুরতে এসেছি অবশ্যই মন খুলে ঘুরবো, সাথে আপনাদেরকে নিয়েও ঘুরবো। আমার কাছে তো ঘোরাফেরা মানেই হচ্ছে খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমরা বিচ থেকে গোসল করে এসে ফ্রেশ হয়ে তারপর আবার বের হয়ে গেলাম দুপুরের খাবারের জন্য। আর এখানে একটা রেস্টুরেন্ট ছিল, নাম ছিল গ্রিন চিলি রেস্টুরেন্ট। তো ওখানে গিয়ে ভেবেছিলাম যে একটু ভর্তা ভাত খাবো, কিন্তু এখানে আলু ভর্তা বাদে সবকটা ভর্তাই হচ্ছে হাতে বানানো, মানে পেঁয়াজ মরিচ বা ভুনা করে তারা বোঝায় যে ভর্তা, ভাটায় বাটা কোনো ভর্তাই ছিল না। আমি তো খেয়ে হতাশ হয়ে গেছি, তবুও কি করার, খেতে তো হবেই। যাই হোক, খেতে ইচ্ছে করেছে যেহেতু, তো মোটামুটি ভর্তাগুলি, ভর্তা বলতে ভাজিগুলি খারাপ ছিল না, ভালোই ছিল। তো এখানে আমরা কয়েক পদের প্লেটার নিয়ে নিয়েছি ভর্তার, তো আমি এটাকে ভাজি বলবো, ভাজির প্লেটার আর কি। আর অন্যদিকে হচ্ছে ডাল নিয়েছিলাম, আর সাথে হচ্ছে রূপচাঁদা মাছ নিয়েছিলাম, যেটা হচ্ছে ভুনা ছিল। তো আমার কাছে মনে হয়েছে রূপচাঁদা মাছটা খেতেই বেশি ভালো লেগেছে। আর রূপচাঁদা মাছটার সাইজটাও ভালোই বড় ছিল দাম হিসেবে। তো আমি তো একা খেয়ে শেষ করতে পারবো না, দুজনে মিলে খেতে হবে। অন্যদিকে শাওন তো শুধু ডাল পেলে আর কিছুই লাগে না, ও ডাল দিয়ে খাচ্ছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বাসায় গিয়ে একটু ঘুমিয়েছি, মানে হোটেলে গিয়ে। তারপর আবার সন্ধ্যার দিকে একটু বের হয়ে গেলাম, দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়। তো একটু বিচের ধারে যেতে যেতে দেখি পাটিসাপটা বিক্রি করতেছে। আমি তো দেখেই আমার লোভ লেগে গেছে আর কি। তো ভাবলাম পাটিসাপটা খাই। পরে দেখি এখানে নারকেলের পাটিসাপটা বিক্রি করা হয়, ভিতরে শুধু নারকেল থাকে আর কিচ্ছু না। আমরা যেরকম সুজি বা খিরসা এই টাইপের পাটিসাপটা খাই, এটা হচ্ছে এই টাইপের না। তারপরে একটু বিচের ধারে আসলাম সন্ধ্যার দিকে। আমি ভেবেই রেখেছিলাম একটু মাছ খাবো, মাছ বারবিকিউ খাবো। তো এখান থেকে একটা কোরাল মাছ দেখতেছিলাম। আমরা যেহেতু মানুষ কম, মানে মেম্বার কম, তো এই ছোট কোরালটা হলেই হবে, এটা দামাদামি করতেছিলাম। আর ভেবেছিলাম যে একটা কাঁকড়া খাবো, যেহেতু সাগর পাড়ে বেড়াতে আসছি অবশ্যই তো এখানে সাগরের মাছ খেতেই হবে। আর আমি তো প্রায় মোটামুটি অনেকেই দেখি যে আসলে এরকম আস্ত বারবিকিউ খায় মাছের, যেটা হচ্ছে কোরাল মাছের। আমার অনেকদিন ইচ্ছা ছিল কোরাল মাছের বারবিকিউ খাওয়ার, আর যেহেতু প্রথমবার এসেছি, এটাই প্রথমবার। তো যাই হোক, প্রথমে আমাদের কাঁকড়াটা দিয়ে দিল। কাঁকড়াটা খেতে ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। অন্যদিকে সাফওয়ানকে দিচ্ছে, ও একটু গরম দেখে কেমন করতেছিল। যাই হোক, ও একটু ভালোই পছন্দ করেছে। আর আসলে আমরা যেটা খাই ওইটা সাফওয়ানকে এখন খাওয়ানোর চেষ্টা করি, আর ও মোটামুটি ভালোই পছন্দ করে, একটু বেশি ঝাল হলে আর কি খেতে পারে না। এইদিকে কিন্তু কোরাল মাছের বারবিকিউটা চলে আসছে, এখন আমি খেয়ে দেখি কেমন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, আর কাঁটাটাও কিন্তু অনেকটা নরম। এদিকে সাফু অনেক পছন্দ করেছে। সাফু মানে সাফওয়ান, ওকে আমরা সংক্ষেপে সাফু ডাকি। তো যাই হোক, এখানে কিন্তু আমার হাজবেন্ড অনেকটাই পছন্দ করেছে। তো এত বড় মাছ আসলে একজনের পক্ষে খাওয়া সম্ভব, কিন্তু আমরা যে পরিমাণে খাই আমাদের পক্ষে একটু কষ্টকরই হয়ে গেছে। আর সন্ধ্যার দিকের খাবার তো ভালোই, আর একদম গরম গরম ছিল, সাথে একটু লেবু ছিল, তো মোটামুটি ভালোই লেগেছে। যাই হোক, এইদিকে কিন্তু আবার একটু সাগর পাড়ে আসলাম। দেখেন রাতের ঢেউ দেখলেই তো শান্তি লাগে, কি সুন্দর ঢেউ, শুধু ঢেউ আর ঢেউ। আমার কাছে তো অনেক ভালো লেগেছিল।
তো তারপর তো আমরা ভেবেছিলাম যে একটু বাণিজ্য মেলায় যাব, কিন্তু কপাল খারাপ, বাণিজ্য মেলা এখানে অফ আছে, এক তারিখ থেকে চালু হবে। তার আগে আমরা চলে এসেছি অবশ্য। আর তারপরে সন্ধ্যার দিকে আমরা খাওয়া দাওয়া করে ভাবলাম এখানে একটু চা খাই। তো এখানে চা নিয়ে নিয়েছিলাম মাটির পাত্রতে আর কি, চাটাও ভালো ছিল। তারপর তো আমরা ঘন্টা খানিক বিচে একটু ছিলাম, ভালোই লাগতেছিল। আর এদিকে দেখে অনেকে নাচানাচি করতেছে যে যার মতো। তো যাই হোক, তারপরে আমরা বাসায় চলে আসি, বাসায় মানে হোটেলে। আর রাতের খাবারটা আমরা হোটেল থেকেই নিয়েছিলাম। আর এখানেও কিন্তু অল্প প্রাইসে ভালোই খাবার দিয়েছে, কয়েক পদের ভর্তা ছিল, ডাল ছিল, আর হচ্ছে একটা সবজি ছিল। এগুলি ছিল আমাদের আজকে সারাদিনের খাবার। আর কালকের ভিডিও কিন্তু আমি শেয়ার করব, কালকে সারাদিন অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটাও আপনাদেরকে কালকেই শেয়ার করব।